শিক্ষার্থীদের মধ্যে বিরাট একটি অংশ 2024 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা বিন্দু। ফলস্বরূপ এই আন্দোলন, এই সম্প্রদায়টি নানানভাবে বৈষম্য ও অবহেলার শিকার হচ্ছে, যা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনোভাবেই আমলে নিচ্ছে না। অতএব ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আজ 17 আগস্ট 2024 দেশব্যাপী সকল সংশ্লিষ্ট শিক্ষার্থীদের বৃহত্তর পরিসরে আমরা আন্দোলনে নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। আমাদের শিক্ষার্থীদের দাবি সমূহ। প্রথম দাবি, আন্তঃবোর্ড সমন্বয় কর্তৃক প্রণীত রুটিন, যা 15 আগস্ট 2024 ইংরেজি তারিখে প্রকাশিত হয়। আমরা সরাসরি সকল শিক্ষার্থীরা এই রুটিন প্রত্যাখ্যান করছি। বিগত পরীক্ষাগুলো এবং শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং তথা সমন্বয়ের মাধ্যমে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল ঘোষণা করতে হবে। এক্ষেত্রে আসন্ন সকল এইচএসসি ও সমমানের পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এবং আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সকল সদস্যদের অতি অবিলম্বে পদত্যাগের জন্য কঠোর হুঁশিয়ার দেওয়া হচ্ছে। তপন কুমার সরকার, আপনি চেয়ারম্যানের দায়িত্বে 2022 সালের 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন দায়িত্বে বসেছেন। আপনি দায়িত্ব বসার পরে বলেছিলেন যে আপনি আপনার দায়িত্ব কঠোরভাবে পালন করবেন, দায়িত্বের সাথে পালন করবেন, কিন্তু আপনারা যেটা করছেন সেটা শিক্ষা বাণিজ্য ছাড়া আর কিছুই না।
আমরা কঠোর হুঁশিয়ারির সাথে বলতে চাই, আমাদের ন্যায্য অধিকার যদি আপনারা আদায় করতে না দেন, আমরা রাজপথে আবার আপনাদের বিরুদ্ধে অবস্থান করব। যতক্ষণ অব্দি আমাদের দাবি মানা না হচ্ছে, আমরা রাজপথ থেকে আমাদের অবস্থান সরাবো না। আমাদের চতুর্থ দাবি আমি পেশ করছি। আমাদের চতুর্থ দাবি হচ্ছে গিয়ে এইচএসসি ও সমমানের যে কোনো পরীক্ষা আপনারা আগামী 15 সেপ্টেম্বর থেকে নেওয়ার জন্য সিদ্ধান্ত দিয়েছেন। আমরা সেই 11 সেপ্টেম্বর থেকে নেওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন, আমরা সেই দাবি প্রত্যাখ্যান করছি এবং সকল পরীক্ষা বাদ দিয়ে আমরা যাতে ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারি সেই জন্য আমাদের পর্যাপ্ত সময় দেওয়া হোক।
2019 সাল থেকে আমাদের সাথে জোর জবরদস্তি চলতেছে। 18 সালে আমরা যখন জিএসসি এক্সাম নেই তখন বুলবুলির কারণে আমাদের এক্সামগুলো পিছাই দেওয়া হয়েছে। 19 সালে যখন 9-তে ভর্তি হয়েছি তখন থেকে আমাদের করোনার আক্রমণে আমরা পরীক্ষা দিতে পারি নাই। শেষে আমাদের পরীক্ষার ভিতরে 8-এর মার্ক যোগ করে আমাদের রেজাল্টটা খুবই খারাপ আসছে। এখন আবার ইন্টারে যখন আমরা আসলাম, আমাদের কোটা আন্দোলনের কারণে আমাদের পরীক্ষাটা হচ্ছে না, চারবার স্থগিত করা হয়েছে আমাদের এক্সাম। এখন আমাদের কারোর মন মানসিকতা ভালো নেই, আমরা তাই এক্সাম দিব না। আমাদের অনেক ভাই বোনের হাত পা ভেঙে গেছে, মারাও গেছে। আজকে তো আমরা তাদের পরীক্ষাটা দেই, তাদের স্বজন এমনিতেই খুব দুঃখক্রান্ত, আবার এক্সামের আসবে ফেল, তারা কি যাবে? এই ছিল তাদের কাছে যাওয়া। আমাদের আন্দোলন করাটা কি আমাদের কি বৃথা যাবে? আমরা যখন আন্দোলন করছিলাম তখন কিন্তু আমাদের এই কথা চিন্তা আসে নাই যে আমরা পরীক্ষার্থী, আমরা নিজেদের থেকে আন্দোলন করতে গেছি, কলেজে ভার্সিটির পোলাপান ভাইদের সাথে আমরা গেছি, কিন্তু তারা যদি এখন আমাদের সাথে না আসে এটা খুব অযৌক্তিক কাজ হবে। সরকারের কাছে একটাই দাবি, আমরা পরীক্ষা দিব না, দিব না। আর।